অবশেষে ব্রাজিলের হয়ে ভিনি ম্যাজিক দেখল সারা বিশ্ব, আর ঘুরে দাঁড়ালো ব্রাজিল। এতদিন তাদের নিয়ে যে ট্রোল করা হয়েছে তার ঠিকঠাক জবাবটা দিয়েছেন এদিন। রিয়াল মাদ্রিদের হয়ে সবসময় দাপিয়ে বেড়ানো ভিনিসিয়াস ব্রাজিলের হয়ে তেমন কিছুই করতে পারেননি এতদিন। কারণটা হয়তো এই টিমের সাথে তার বোঝাপড়াটা ঠিক হয়ে উঠছিল না। তবে আজকের ম্যাচে শুরু থেকেই দেখা যায় এক অন্য ভিনিকে। দুর্দান্ত পাসিং, ড্রিবলিং, অ্যাটাকিং, একই সাথে টপ ফিনিশিং। ভিনিসিয়াসকে কেন ব্যালন ডি'অরের টপ ক্যান্ডিডেট বলে ভাবা হচ্ছে, আশা করি পুরো ফুটবল বিশ্ব আজ তার নজির দেখল। ভিনি ভালো করলেই ভালো করবে ব্রাজিল, আর এভাবেই চলতে থাকুক হলুদ জার্সিতে তার জাদু। ঠিক যেন রিয়াল মাদ্রিদের সেই ভিনি আবার দৌড়াচ্ছেন তারই প্রিয় সান্তিয়াগো বার্নাবিউর মাঠে। পাশাপাশি ব্রাজিলিয়ান কোচ ডরিভালও বুঝতে পেরেছেন কাকে কোথায় খেলাতে হবে। গত ম্যাচে রাইট সাইডে ছিলেন রাবিনিয়া, বলার মতো কোনো পারফরমেন্স দেখাতে পারেননি তিনি, বরং 20 মিনিটের জন্য তার বদলি হিসেবে নেমে চমক দেখিয়েছিলেন সেভিও, যার ফলে আজকের ম্যাচে জায়গা পান মূল একাদশে। একাদশে জায়গা পেয়েই করেছেন বাজিমাত। ভিনিসিয়াসের প্রথম গোলের পর ব্রাজিল যেন উজ্জীবিত হয়ে ওঠেন নতুন শক্তিতে। সেভিও করেন ব্রাজিলের জার্সিতে তার প্রথম গোল। রাভিনিওর জায়গায় খেলতে নেমে তিনি আরও একবার প্রমাণ করলেন তিনিই যোগ্য এই পজিশনের। এরপরেই আবার চমক দেখালেন ভিনিসিয়াস। গোলকিপার এবং ডিফেন্ডারের ভুল বুঝাবুঝিকে কাজে লাগিয়ে করলেন চমৎকার এক গোল। এই 45 মিনিটে দুইটা গোল, সাথে 7টা ড্রিবলিং কমপ্লিট করেছে এবং সবথেকে বেশি ডুয়েল দিতেছেন ভিনিসিয়াস। 3-0 গোলে লিড নিয়ে বিরতি শেষে সেকেন্ড হাফের খেলা শুরু হতেই যেন বদলে গেল প্যারাগুয়ে। প্রথম হাফে যে ডিফেন্ডারের ভুলে ব্রাজিল একের পর এক অ্যাটাক সাজিয়েছে, সেই ডিফেন্ডারই দেখালেন ম্যাজিক। অসাধারণ এক শটে পরাস্ত করলেন বর্তমান বিশ্বের সেরা গোলকিপার এলিসনকে। এরপরেই আরেকটা শট, তবে এবার ঝাঁপিয়ে পড়ে সেই গোল ঠেকালেন এলিসন। এরপরে বেশিক্ষণ আর ডমিনেশন চালিয়ে যেতে পারেনি প্যারাগুয়ে। আবার ব্যাটল চলে আসে ব্রাজিলের হাতে। বক্সের ভেতর হাত দিয়ে বল আটকাতে গিয়ে ব্রাজিলকে পেনাল্টি উপহার দিয়ে বসেন প্যারাগুয়েন ডিফেন্ডার। প্রথমার্ধে পেনাল্টি মিস করা পাকুয়েতার হাতেই বল তুলে দেন ভিনিসিয়াস। যদিও ভিনিসিয়াসের সামনে সুযোগ ছিল নিজের হ্যাটট্রিক পূরণ করার, তবে তিনি সেটা না করে বল তুলে দেন পেনাল্টি মিস করে মানসিক চাপে থাকা পাকুয়েতার হাতে। আর ঠিক সেই মুহূর্তেই স্ক্রিনে ভেসে ওঠে একটা মানুষ, সেটি কোটি কোটি ব্রাজিলিয়ানের ভালোবাসা নেইমার। এবার আর পেনাল্টি মিস করলেন না পাকুয়েতর। নেইমারকে অনুসরণ করে সুন্দর একটি পেনাল্টি শট নিয়ে গোলকিপারকে সম্পূর্ণ পরাস্ত করে অন্যরকম এক উদযাপন করলেন। মানুষ যেমন নিজের শরীর থেকে ধুলো ময়লা ঝেড়ে দূর করে, ঠিক তেমনি করেই যেন একটু আগে করা নিজের ভুল ধুয়ে মুছে দূর করলেন পাকুয়েতর। এরপরেই যেন আরো দুর্দান্ত ছন্দে মেতে ওঠে ব্রাজিল টিম। এজন্য সেই চিরচেনা ব্রাজিল। আর এই দুর্দান্ত ব্রাজিল দলের সামনে এক প্রকার অসহায় আত্মসমর্পণ করে প্যারাগুয়ে। অসহায়ের এই হতাশা থেকেই অযাচিত ফাউল করে রেড কার্ড দেখে মাঠ ছাড়েন প্যারাগুয়ের প্লেয়ার অ্যান্দ্রেস কুবাস। যদিও এরপরে আর কোনো গোলের দেখা পায়নি কোনো দলই। এরই মাধ্যমে নির্ধারিত সময় শেষে 4-1 গোলের ব্যবধানে বড় জয় নিয়ে মাঠ ছাড়েন ব্রাজিলিয়ান সাম্বা বয়রা।